পার্কিং নিয়ে বচসায় প্রৌঢ়কে খুনের অভিযোগ ঘিরে কার্যত বিজয়গড়ের পুনরাবৃত্তি হয়েছে ট্যাংরায়। দোকানের সামনে স্কুটি রাখা নিয়ে বছর আটচল্লিশের অরুণ গুপ্তর সঙ্গে বচসা বাঁধে দুই যুবকের। এরপরেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। সেই সময় আচমকা অসুস্থ হয়ে পড়ে মৃত্যু হয় অরুণ গুপ্তর। জানা গিয়েছে, ট্যাংরার মথুরবাবু লেনের বাসিন্দা অরুণ গুপ্ত কেরোসিন এবং গাড়ির ইঞ্জিনের তেল বিক্রি করতেন। বাড়িতেই দোকান ছিল। অভিযোগ, শনিবার দুপুরে অরুণ গুপ্ত দোকানের সামনে গাড়ি রাখতে গিয়েছিলেন গৌরব শাহ এবং আরিয়ান শাহ নামে দুই যুবক। তখনই অরুণ গুপ্তর সঙ্গে বচসা শুরু হয় দুই যুবকের। এরপরেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। এরপর ধাক্কাধাক্কিতে পড়ে গেলে অসুস্থ বোধ করেন অরুণ গুপ্ত। তাকে এনআরএস হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় অরুণ গুপ্তর। এরপরেই দুই যুবককে আটক করে পুলিশ। এর আগে গত মাসে দক্ষিণ কলকাতার বিজয়গড়ে পার্কিং নিয়ে বচসায় ক্যাব চালককে বাড়ি থেকে ডেকে এনে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে।
গাড়ি রাখার জন্যই ঝামেলা, ছোটো মোটো ঝামেলা হয়েছে। তার মধ্যে ধাক্কামুক্কি, আমরা তো কাজ করি এখানে, টিফিন টাইম ছিল, আমরা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম। আওয়াজ শুনলাম তো উঠে দেখলাম কি দু চারজন সরিয়ে দিচ্ছে ওরা দুজনকে। তার মধ্যে তার আগে ধাক্কামুক্কি হয়েছে, উনি নিজে ঘরে গেলেন, তারপরে ওনার শরীরটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে যাওয়ার মধ্যেই ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তখন হাসপাতালে ওনার ডেথ হয়ে গেছে।